আসসালামু আলাইকুম। আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়া মামার বাড়ি যাই। মামার বাড়ি ঝড়ের দিনে আম কুড়াতে সুখ, পাকা জামের মধুর রসে রঙিন করে মুখ। কিসের জন্য বললাম বন্ধুরা, আজকে আমি এসেছি কাইসাখালী ঘাটের আগে। কাইসাখালী যাওয়ার ডাইন দিকে তাকিয়ে দেখি যে এক বিশাল বড় একটা আমের বাগান। আমি আইসা দেখি যে আসলে তো সেই আমের বাগানে অনেক সুন্দর সুন্দর এই আমের গুটি আইছে। দেখেন এই যে কত সুন্দর সুন্দর বন্ধুরা, একটা গাছে প্রচুর পরিমাণ এরকম শত শত গাছ আছে। আমরা বিভিন্ন জায়গায় যাই ঘুরতে জন্য, আমাদের ঘরের কোনায় যে এত বড় একটা আমের বাগান স্পটটা আমি এত সুন্দর হয়ে উঠছে, এটা তো আমি আগে পরে দেখি নাই। তাই বন্ধুরা আজকে আমি এসেছি, আপনারা দেখেন প্রত্যেকটা গাছের হ্যাঁ মাথায় কত সুন্দর আমের বইল এবং কেবল গুটি আসানো হয়েছে। কয়েকটা দিন গেলে আরো বড় বড় আম হবে। বন্ধুরা কত সুন্দর দেখেন, চতুর্মুইরে এত সুন্দর করে এই আমের বাগানটারে সাজাইছে দেখার মতো। তাই বন্ধুরা আপনাকেও দেখাই, আপনারা আসবেন, আসলে আমার যখন ভালো লাগছে বন্ধুরা আপনাকেও ভালো লাগবো। দেখবেন আপনারা, বাবারে বাবা কত সুন্দর ডোল, এক একটা গাছ কি ঝাপড়াইয়া চতুর্মুইরা দিয়ে। হ্যাঁ, এখানে এসে পিকনিক করা যাইব, এখানে এসে বেড়ান যাইব, শান্তিতে ঘোরা যাইব, অনেক ভালো লাগতেছে বন্ধুরা। দেখেন দেখার মতো একটা জিনিস, আপনারা আসলে মনটা ভরে যাবে। কিসের জন্য? এই জায়গাটা একটু গোপা জায়গা তো, এটা মানুষের চোখে পড়ে না। মানুষ তো আজকাল একটু ভালো চায়, একটু শান্তিতে থাকবার চায়, একটু শান্তি আলে ঘুরবার চায়। বন্ধুরা একদম নিরিবিলি এই স্পটটা দেখেন, একদম ছায়া, কত শান্তি, আহ অনেক শান্তি। দেখেন বন্ধুরা এই সাইড ওই সাইড, আপনাদেরকে আমরা আসলে প্রত্যেকটা জায়গার সৌন্দর্যটাই আমরা দেখাইতে চাই। এটা আমাকেও একটা সবসময় ইচ্ছা থাকে যে আমার বন্ধুরা কোনটা দেখলে, এই যে এই যে এই যে দেখেন দেখেন দেখেন, বাবারে বাবা, দেখেন কি অবস্থা। হ্যাঁ এগুলা দেখাও আমার বন্ধুকে, দেখাও আমার বন্ধুরা দেখলে তাদের মনটা ভালো লাগবে। ওহ দেশের মাটি তো কঠিন, দেখো কি সুন্দর গুটিয়াইছে। দেশের মাটির জন্য আসলে মায়া লাগে। এই মাটি এত সুন্দর জিনিস হইছে, হ্যাঁ এই কত মানুষ এই আমগুলা খাইবো, হ্যাঁ কত জায়গায় যাইবো। দেখা যাচ্ছে কি দিছে আল্লাহ, ওহ অফরন্ত। আর কয়েকটা দিন গেলে দেখার মতো একটা জিনিস বন্ধুরা। হ্যাঁ প্রত্যেকটা বড় একটা এরিয়া, ভালো একটা পরিবেশ, আপনারা আইসা দেখেন, আপনাকে মনটা ভরে দেব। আপনারা আসলে আপনাকে মনটা ভরে যাবে। এই যে এই যে এই যে এই যে, দেখো দেখো দেখো, বাবা রে বাবা, এটার একটু বড় বড় হইছে। আর গাছটা কি দেখছো অবস্থা, চতুর্মুখা ঘুরে ঘুরে একটু দেখার দরকার আছে আমার বন্ধুকে, তা না হইলে তো আমার বন্ধুরা দেখে শান্তি পাইব না।
বাহ, অপূর্ব শান্তি আর শান্তি। আসলে শান্তিরই একটা জায়গা, এটা অনেকেই জানে না, ভিতরের সাইড তো অনেকে জানে না। এই যে দেখান এই জায়গাটা, হ্যাঁ কত সুন্দর পরিবেশ, বাবারে বাবা, সুন্দর আর সুন্দর। হ্যাঁ দেখেন বন্ধুরা, অনেক এই সাইডে ওই সাইডে, হ্যাঁ অনেক বড় একটা এরিয়া নিয়ে সুন্দর একটা পরিবেশ, ভালো একটা পরিবেশ। বাহ, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি অনেক সুন্দর একটা বাগান দিছাও। বন্ধুরা, তা আপনাদের দেখাইলাম, আরো নিত্য নতুন দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম।